এইগুলো কে করেছে? এগুলো কে করেছে? তুমি একা একা করেছো? শোনা,
হুম
তুমি এগুলো একা একা করেছো? উই বাবা, গুড বয়।
আবি আবি
আবাই হবে। এটা কি বসাচ্ছ? এটা কি বসাচ্ছ? এটা
কাইন কাইন জলতে
এটা কি? কই কারেন্ট চলে গেছে, কে বলেছে? ওই যে কারেন্ট লাইট জ্বলছে, পাখা চলছে। এইটা কি বসালে? এইটা এইটা এইটা
আই কেন বতে
হ্যাঁ কি এটা? বি না?
বিবতে
হ্যাঁ, বি বসেছে। তারপরে কি বসাচ্ছ? হাতে কি?
I I
I না, এটা হাতে কি ভালো করে বলো। হ্যাঁ হুম
বিট কত বিট
কত ফিশ?
কত
কচ্ছপ।
I I আইনা আইনা
হুম আয়না কোথায়? আয়না হাই না।
তবে আইনা
গরু কেমন করে ডাকে? আর বিড়াল কেমন করে ডাকে?
আম্বো মুমু
কুকুর কেমন করে ডাকে? আর কাক কেমন করে ডাকে?
ও কাক কাক
আর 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 গাধা কেমন করে ডাকে?
দিতু দিতু
বাইসন কেমন করে ডাকে?
কুট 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 গুইলা
ঘোত ঘোত। আর গরিলা কেমন করে? আর ডাইনোসর কেমন করে?
আ আইলু
হালুম তো সিংহ করে। আর খুশি বুনু কেমন করে কাঁদে?
বে বে
ব্যা ব্যা করে কাঁদে খুশি বুনু। আর তুমি কেমন করে কাঁদো? তুমি কেমন করে ডাকো? হ্যাঁ মাম্মাম মাম্মাম। আর মুরগি কেমন করে ডাকে? হাঁস কেমন করে ডাকে?
বেড়াকে
ভেড়া ডাকে কেমন করে?
নাবি চলতে নাবি জাম্প নাবি নাবি
হ্যাঁ কি নাপি নাপি যাচ্ছে কে?
ছাগল
ছাগল।
আদিলি
আর আর তাহলে আর অজ কেমন করে যাই?
দি দি দি
তাই তাই। তাহলে তোমার নাম কি? তোমার বাবার নাম কি? এটা আমি দিয়ে দেবো, হচ্ছে না? আচ্ছা, কিউটা হয় না? কিউতে কি?
এ মা
কুইন মানে কি?
আইনি আনি আনি না
হ্যাঁ, আনি না রানী?
আনি
রানী বলো।
রানী আনানা রাজ
আর এমতে কি?
ডাবল
ডাব্লু না, এটা এম। এমতে কি?
নেট নেট
হ্যাঁ, নেস্ট তো এনতে, এনতে নেস্ট, এনতে নেস্ট পাখির বাসা। এমতে কি? এমতে
টাটা টাটা
হ্যাঁ, সেটা আবার কি? এমতে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে, ম্যাঙ্গো মানে, ম্যাঙ্গো মানে কি?
ম্যাঙ্গো আম
হুম, হাতালি।
আটারি আটারি
তুমি একটা কি বয়? তুমি একটা গুড বয় না ব্যাড বয়?
আবার আবার।
আবাই করবা? করো। কেন বন্ধ করে দেবো?